হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিন্ন টপিকস নিয়ে। সেটি হচ্ছে, আপনারা যারা মঞ্চে বক্তৃতা করেন আপনাদের উদ্দেশ্যে বলছি। আচ্ছা, ধরুন আপনি যে কোনো একটি মঞ্চে বক্তৃতা করতে উঠলেন, তো সেই মঞ্চে বক্তৃতা করতে উঠে আমরা সবাই যেটা করি সেটি হচ্ছে সূচনা বক্তব্য, অর্থাৎ আমরা শুরুটা করি এভাবে। যেমন ধরুন, মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ বিশেষ এভাবে অতিথিদের নাম বলতে বলতে কিংবা তাদের ডেজিগনেশনগুলো বলতে বলতে আপনারা অনেকটা সময় ব্যয় করে ফেলেন। সেই সময় ব্যয় করতে গিয়ে যেটি হয় সেটি হচ্ছে, ওই মঞ্চে বক্তৃতা করতে যে বিষয়টার উপরে বক্তৃতা করার জন্য উঠেছেন, যেমন ধরুন বিজয় দিবস সম্পর্কে দু চারটি কথা বলতে, কিন্তু আমরা সবাই যেটা করি সেটি হচ্ছে বিজয় দিবস সম্পর্কে কথা বলার আগেই যে সূচনা বক্তব্য দেই তাতে আমরা 3-4 মিনিট সময় নষ্ট করি। যেমন ধরুন, প্রত্যেকটা নেতার পরিচয় দিতে দিতে আমাদের সময়টা নষ্ট হয়ে যায়। তখন কি হয়, আমাদের মনের যে কথাগুলো বা ওই বিজয় দিবস সম্পর্কে যে কথাগুলো বলার দরকার সেইগুলোর খেই হারিয়ে ফেলি, সেগুলো আর মনে থাকে না বা মনে করার চেষ্টা করতে পারি না, যার কারণে হয় কি বক্তব্যটা নষ্ট হয়ে যায়। যেমন আপনি দু চারটা কথা একেবারে মোস্ট ইম্পর্ট্যান্ট কথাগুলো বলবেন, বিজয় দিবস সম্পর্কে ইতিহাসগুলো মানুষকে জানাবেন, সেই সুযোগটা কিন্তু আর থাকে না। তো সেক্ষেত্রে আমি বলবো, যেমন ধরুন আমরা যদি নেতাদের পরিচয় এভাবে না করাই বা ওইখানে যারা মঞ্চে উপবিষ্ট যারা আছেন তাদেরকে প্রত্যেক বক্তাই যদি আমরা এরকম পরিচয় করাতে করাতে আমাদের সময়গুলো নষ্ট করি, তাহলে আমরা মূল টপিকস থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমাদের সেইটা আমার মনে হয় উচিত নয়। কারণ হচ্ছে যারা মঞ্চে আছেন, যারা নেতৃত্ব স্থানে আছেন বা যারা নেতা রয়েছেন, তাদেরকে তো সাধারণ জনগণ বা ওই মঞ্চে যে জনতা রয়েছে তারা এমনিতেই চেনেন। তাদেরকে এভাবে পরিচয় করিয়ে দেওয়া, প্রত্যেক বক্তা পরিচয় করিয়ে দেওয়ার মতো আমার মনে হয় কিছু নেই। তো আমরা কি করতে পারি, সেগুলো না করে আমরা যে বিষয়ের উপর বক্তব্য দিতে উঠেছি সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ইতিহাস, ঐতিহ্য, সমৃদ্ধি, বিভিন্ন বিষয় যখন আমরা তুলে ধরবো আমাদের বক্তব্যের মাঝে, আমার মনে হয় সেই বক্তব্যটা যথেষ্ট অর্থবহ বক্তব্য হবে এবং আপনিও খুব আনন্দ পাবেন যে আমি জনগণকে বা আমি আমার প্রতিভা কিংবা আমি ইতিহাস সম্পর্কে জানাতে পেরেছি। তো আমার মনে হয় এইটা করলে সবচেয়ে বেস্ট হয় যে আপনি আপনার মূল বক্তব্যটা দিয়েই বক্তব্য শুরু করবেন। মঞ্চে কারা আছে, কে আছেন, সেগুলো জনগণ এমনিতেই দেখতে পাচ্ছে। তো প্রত্যেক বক্তার মঞ্চে যারা আছেন তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার মতো মনে হয় কিছু নেই।